হ্যাপি আজকে নাস্তা করিনি, সেজন্য তাকে নিজ হাতে রান্না করে নাস্তা দিলাম, চিকেন আর পরোটা। আমার হাতের চিকেন হচ্ছে বেস্ট বেস্ট।
আসলেই সত্যি খুব মজা, খুকির হাতে বেস্ট। খুকির খাবার খাইয়া এখন আর নিজের রান্না করলে মজা লাগে না, নিজের খাবার ভালো লাগে।
সিলেটি খাবার ভাল লাগে না নাকি? আলু ফ্রাই করতেছি, চিকেন কারিও হয়ে যাচ্ছে, বাচ্চাদের টেনশন নাই। আমাদের বাসার শিশু শ্রমিক, টাকা পয়সা কিছুই দিতে হবে না, কিন্তু সারাদিন কাজ করবে। সমস্যা হয়েছে কাজও বাড়াই। এখানে কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এই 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 তুমি কি মুখে দাও? ওকে, এটা এখন লাগিয়ে ফেলো। Good good girl, good girl হয়ে যাও। এটা এটা আজকে মজার একটা লাঞ্চ করব। ক্যাপসিকাম, তারপর ব্রোকলি, পেঁয়াজ, আলু সবকিছু আছে এখানে। আর এই যে কিছু চিকেন তান্দুরি করব, উইংসগুলা তান্দুরি করব, সেজন্য আমি এয়ার ফ্রায়ারে দিয়ে দিব। অয়েল ব্রাশ করে নিছি কিন্তু। ভেজিটেবলগুলো স্টির ফ্রাই করে নিচ্ছি, আমাদের তো সবার খুবই পছন্দের। নাড়া দাও, হ্যাপি নাড়া দিতেছে। রান্নার সময় যদি একজন নাড়ুনি থাকে তাহলে তো আর কথাই নেই, ইজি হয়ে যায়, ইজি হয়ে যায় না, আরো তেল লাগবে।
মারতে সবাই পছন্দ করে।
আর এটা হচ্ছে অনেক জালে ফ্রাই করতে হয়।
হুম।
আমি একটু সুযোগ পেলেই উইংস, তান্দুরি, তারপরে স্টির ফ্রাই করে ফেলি। যে হাতের অবস্থা দিন দিন ভালো হইতেছে, একটু ভালোর দিকে শুকাইতেছে, বাট পায়ের ব্যথাটা এখনো আছে। আসো আলিজা আসো। বাট মা হইলে যা হয় কোনো আরাম নাই, খাবার তো ঠিকই রান্না করতে হয়, কিচেনে আসতেই হয়।
আসো। আসলে মাদের অসুস্থ হইতে নাই।
মা সেজন্য আমার ব্যথা আপনি আপনি চলে গেছে। অনেক দিন ধরে বলতেছি চিংড়ি ভর্তা খাবো খাবো, এগুলো আজকে নিয়ে 3 দিন নামানো হয়েছে, কিন্তু আবার ব্যাক করছি ফ্রিজে, আবার ব্যাক করছি ফ্রিজে, কারণ সময়ের জন্য করতে পারিনি। ফাইনালি আজকে ভাজা যেহেতু হচ্ছে, ইনশাল্লাহ ভর্তাও হবে।
হবে অবশ্যই।
কি বলি, আজকে হবেই, আজকে হতেই হবে।
আমি যেহেতু ভর্তা পারি এখন আর তো আর কোনো টেনশন নেই।
চিংড়ি ভর্তা কি যে মজা না, অনেক বাঁচবো।
না, এটা কিন্তু বাঁচতে হইব, কারণ ময়লা আছে তো ভাই ইয়ে করে নিতেছে আগে, ফ্রাই করে নিতেছে।
আগে তেলে নিতে হয়।
আচ্ছা,
ভর্তা করে ফেলছে চিংড়ি মাছের ভর্তা, এবং চিংড়িকে শুটকি করছে তেলে, তারপর ভর্তা বানানো হচ্ছে, খুবই মজার।
এত ইজি আমি জানতাম না।
হ্যাঁ, চিংড়ি ভর্তা অনেক ইজি।
হুম।
হাই, তুমি কুলে আছো? ওকে, হ্যাঁ, কেন কান্না করতে হবে কুলে?
আচ্ছা,
ভর্তা করে ফেলছে চিংড়ি মাছের ভর্তা, এবং চিংড়িকে শুটকি করছে তেলে, তারপর ভর্তা বানানো হচ্ছে, খুবই মজার।
এত ইজি আমি জানতাম না।
হ্যাঁ, চিংড়ি ভর্তা অনেক ইজি।
হুম।
হাই, তুমি কুলে আছো? ওকে, হ্যাঁ, কেন কান্না করতে হবে কুলে? ফাইনালি আমাদের ভর্তা রেডি। মজা মজা করে এখন দুজন মিলে খাবো। বব, সবাইকে কিন্তু আলিজে বব করে দিছে।
লবণ আর দিলাম না তোর কথায়।
আর লবণ দিতে হবে না, না হয়েছে। আমার কাছে বেশি লাগবে। অবশ্য চিংড়ি ভর্তাতে কেন জানি লবণ বেশি হয়ে যায়। চিংড়ি বড়া খেয়েছিস? আমি একদিন করে খাওয়াবো। ভর্তা ভাত খাওয়া হচ্ছে।